আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি শুকুর আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে। লাখ লাখ শুক্রিয়া তার দরবারে। দেখেন এই বেগুন গাছটা একটা বালতির ভিতরে, এর গোড়াটা একটা বালতির ভিতরে। আমি কি এত খাবার দিয়েছি দেখেন, এর ফলনটা দেখেন। আমি তখন ভুল বলেছি, আমার মোট 4টা গাছ, এখানে হলো 3টা। আপুরা ভাইয়েরা দেখেন এই আর একটা গাছ, আমি চিন্তাও করতে পারি না যে এত বেগুন ধরে আছে। আমি 2-3 দিন এখানে আসি নাই। দেখেন মাশাল্লাহ কত বেগুন ধরেছে, বেগুনের অভাব নাই। জাতটা অনেক ভালো, অনেক ভালো, তা বলার মতো না। কত সুন্দর লাগছে। এই একটা দেখেন, এগুলো অনেক বড় বড় হয়েছে। এটা একটা ঝুড়ির ভিতর দিয়েছি। এই একটা দুইটা, আর ওই একটা তিনটা। ওইটাও দেখেন কত ফলন, দেখেন শুকুর আলহামদুলিল্লাহ। আমি একটা দড়ি দিয়ে গাছটা টানা দিয়ে বেঁধে রেখেছি, না হয় পড়ে যাবে। উপরের দিকে আরও অনেক বেগুন আছে, হয়তো পাতার জন্য দেখাইতে পারছি না একা একা। দেখেন, আর সামনের বাগানেও আছে একটা। আমি যখন বেগুনের বিচি বুনেছি তো সুতার মতন চারা হয়েছে। অনেক কষ্টে এদের বড় করছি, মনে করছিলাম না এরা বাঁচবে, সবই তার ইচ্ছা, বেঁচে গেছে, বড়ও হয়েছে, বেগুনও দিছে। আল্লাহ কি না করতে পারে, সবই করতে পারে।
যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত বেগুন ধরেছে, দেওয়ার মালিক আল্লাহ, আমি শুধু যত্ন করি। অনেকেই বলে আমার হাতে জাদু আছে, কোনো জাদু নাই, আমরা যত্ন করি, তাই আল্লাহ আমাদের দেয়। আমরা তার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো? আজকে কয়টা সাদা বেগুন হারভেস্ট করব, তাই আপনাদের শেয়ার করতেছি। বেগুন গাছে দেখেন কত ধরেছে। গাছ একবারে নুইয়া পড়ছে। মোট চারটা গাছ। এখন এখানেও বেগুন ধরেছে অনেক। এই বড়টা কাটো। দেখেন সোফায় সোফায় ধরেছে। দেওয়ার মালিক আল্লাহ, আমরা কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো তার? এই কটাই কাটলাম আজ। ওই আরেকটা পিছনে আছে দেখো,
সেটা বড়।
হ্যাঁ, বড়টা। একটা গাছে দেখেন কিভাবে আল্লাহ দিয়েছে, দেওয়ার মালিক আল্লাহ। দেখেন আজকে সাদা বেগুন, উস্তা, সিম, সিম আরও নিচে গেছে, পারতে পারলাম না, করল্লা, কালা বেগুন, তাল বেগুন আর ক্যাপসিকামা কাম ক্যাপসিমামা আর হলে লাউ একটা কেটে নিলাম। এটা আমার আজকার সবজি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।